নতুন Nominating Contract প্লেয়ার চলে এসেছে, আপনারা কোন প্লেয়ারটা নেবেন তা আজকে রিভিউ ও সাজেশন eFootball দুই হাজার পঁচিশে রিভিউ সাজেশন। আপনারা জানেন eFootball দুই হাজার পঁচিশ আপডেটে মেজর আপডেটে নতুন Nominating Contract প্লেয়ার সাইনিং করা হয়েছে, নতুন এপিক প্লেয়ার eFootball দুই হাজার পঁচিশে। আপনারা তো জানেন কন্ট্রাক্টে গিয়ে স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে Nominating Contract প্লেয়ার যতগুলো আছে কতগুলোতে কোন কার্ডটা নেওয়া হলে আপনাদের জন্য ভালো হবে, এই কার্ডের ভিতর নমিনেটিং কন্ট্রাক্টের কার্ডের ভিতর আপনাদের থেকে কোন কার্ডটি নেওয়া উচিত সেটা আজকে বিস্তারিত সহকারে রিভিউ সাজেশন eFootball দুই হাজার পঁচিশে দেখতে থাকুন। তাহলে ভিডিও শুরু করা যাক। Hello guys, welcome to my channel the Nejamgaming. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball দুই হাজার পঁচিশের সেরা আপডেট মেজর আপডেটের Nominating Contract প্লেয়ারের কোন কার্ডটা নেওয়া, কোন কার্ডটি আপনাদের থেকে নেওয়া উচিত নতুন প্যাকের ভিতরে। কন্ট্রাক্টে যাবেন, কন্ট্রাক্টে গিয়ে দেখবেন স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে দেখবেন আপনারা Nominating contract will son experience side দিন চার ঘন্টা আছে। আর আপ যদি এটা নতুন মেজর আপডেট চলে আসছিল যে সতেরো তারিখ, সেটার মধ্যে এটা হচ্ছে highlight number player six six player highlight the art of passing. এই প্লেয়ারটা হচ্ছে নমিনেটিং কন্ট্রাক্টের সেরা প্লেয়ার, যা কোন কার্ডটি নেবেন আপনারা যদি গোল গোলরক্ষকের লোভে এই কার্ডটি নিতে চান তাহলে নিতে পারেন। যদি C F ninety six C M ninety five একটা আছে হেরিকেন, হেরিকেনকে চাইলে হেরিকেনকে নিতে পারেন, আর যদি গোলরক্ষককে চান তাহলে আপনারা এডারসনকে নিতে পারেন। আজকে বিস্তারিত সহকারে সবগুলো জানিয়ে দেব। আপনারা এই কোন কার্ডটি নেবেন হাইলাইট প্লেয়ার থেকে, the art of passing থেকে। আপনারা চাইলে over rating player, the highest player. তাহলে আপনারা কোনটা নেবেন, অ্যাড্রেস এডারসনকে নেবেন নাকি হ্যারিকেনকে নেবেন, তা কোন এই এই দুজনের ভিতরে আপনাদের কোন কার্ডটি নেওয়া উচিত তা আজকে দেখাবো। আপনাদের আগে নমিনেটিং কন্ট্রাক্টে ঢুকবেন, এটা ঢুকে নেবেন কোন প্লেয়ারটা নিতে হবে। Nominating Contract প্লেয়ার দেখেন এইটটি ফোর এইটটি ফাইভ কিন্তু ninety five ninety seven rating পয়েন্টের আছে। আমি আপনাদেরকে নেওয়ার জন্য সেরা সেরা goalkeeper Ederson Manchester Manchester City থেকে আপনারা নিতে পারেন, এফসি বায়ার্ন থেকে আপনারা নিতে পারেন হ্যারিকেন। যদি যাদের সিএফ লাগবে তারা হ্যারিকেনকে নিতে পারেন, যদি গোলরক্ষক লাগে তাহলে এডারসনকে নিতে পারেন। আমি এডারসনকে নিব, আমার থেকে গোলরক্ষক প্রয়োজন। তাহলে আপনাদের কি প্রয়োজন? গোলরক্ষক প্রয়োজন। গোলরক্ষক অনেক সময় আছে সেরা সেরা গোলকিপার আছে, কিন্তু তারা গোল সেভ বেশি দিতে পারে না, কিন্তু এডারসন একটু বেশি করে দেয়। যা আমি এডারসনকে নিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে রিভিউ সাজেশন করতেছি। আপনারা চাইলে এডারসনকে নিতে পারেন, যদি নিতে চান আর কি, তাহলে নেবেন। তাহলে নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, এই Nominating Contract আপনার থেকে থাকতে হবে। আমার থেকে ফোর স্টার এইট আছে আর ফাইভ স্টার ওয়ান আছে।
তাহলে আপনারা নেবেন এডারসন। এডারসনকে দেখার জন্য দেখেন কত বড় প্লেয়ার, লেফট ব্রাজিলের player, Manchester City, English Premier লিগে খেলে। তার গোলরক্ষকের অ্যাটাকিং গোলকিপার, প্লেয়িং স্টাইল সবগুলো ভালো, প্লেয়িং স্টাইল সবগুলো ভালো। তাহলে ওভার রেটিংগুলো এইট্টি ফোর, আর অ্যাটাকিং সব সময় লফট ফার্স্টগুলো ঠিক আছে এইট্টি ওয়ান। তারপর আপনাদের হেডিং জাম্পিং সবগুলো ঠিক আছে। আর আপনাদের পেনাল্টি কিক যে একটু সেভার ঠিক আছে। আর আপনাদেরকে ফুল পাওয়ার দিতে পারে। তাহলে এটার সঙ্গে নিতে চান তাহলে এটার সঙ্গে নিয়ে যান। আপনার গোল গোল কিক পেনাল্টি সেভার আছে, goal kick long tower, goal kick low fund, আপনারা চাইলে এটার সঙ্গে নিতে পারেন। আর যদি যারা হ্যারি কেনকে নিতে চান তাহলে হ্যারি কেনকে নিতে পারেন, ইংলিশ ইংলিশ ইংল্যান্ডের প্লেয়ার, তাহলে তাকে নিতে পারেন যে সিএফ প্লেয়ার, তার over rating eighty five, low pass একটু ভালো আছে, সবগুলো ঠিক আছে, তাকেও নিতে পারেন। আমি কিন্তু সাজেস্ট করবো অ্যাডের সঙ্গে নেন। অ্যাডের সঙ্গে নিয়ে আপনারা সেরা একটা গোলকিপার, সেরা একটা গোলকিপার নিয়ে আপনারা সেরা একটা একাদশ সাজাইতে পারেন। আর দুটোটাই নিতে পারেন, চাইলে দুটোটাই নিতে পারবেন, গোলকিকও নিতে পারবেন আর আপনারা সিএফ সিএফকে নিতে পারেন। তাহলে আপনাদেরকে কী করতে হবে, এই একটা সাইনের উপর ক্লিক করে পেমেন্ট কনফার্মেশন করে এইট ওয়ান থেকে আপনারা একটা নমিনেটিভ কন্ট্যাক্ট কি সিলেক্ট করবেন। নমিনেটিভ কন্ট্যাক্ট সিলেক্ট করে আমি গোলকিপারকে নিয়ে দিচ্ছি। eFootball দুই হাজার পঁচিশের সেরা গোলকিপার এই এই মাসের মেজর আপডেটেই এডারসন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করতেছি। আপনারা চাইলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এই নতুন ভিডিওটি দেখুন। আর আরেকটি ভিডিও ফেরার জন্য the special player তা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল সিম সিম খুল যা দরজা, নমিনি কন্ট্যাক্ট খুলে গেছে, সিম সিম খুলে গেছে, সিম সিম খুলে গেছে, রসমালাই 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 ফেটে যাচ্ছে, আমি রসমালাই ফেটে। Goalkeeper goalkeeper eighty four rating পয়েন্টের ফাইভ স্টার গোল অ্যাড্রেস সঙ্গে নিয়ে নিয়েছি আমি নমিটিক কন্ট্যাক্ট খরচ করে। তাহলে আপনারা নিতে পারেন চাইলে। অবজেক্ট কমপ্লিট নমিটিক কন্ট্যাক্ট দশজন প্লেয়ার নিয়েছি আমি, সিলেক্টেড ভিউ। তাহলে আমি হুম আমি তাকে কন্টিনিউ করে ফেলছি। আর আপনারা চাইলে এটা নিতে পারেন। আমি পাঁচজন থেকে একটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে the art of passing highlight প্লেয়ারটা নিতে পারেন। আর পঁচিশ দিন সময় আছে, পঁচিশ দিনের ভিতর আপনারা হাইস্ট রেটিং পয়েন্টের প্লেয়ারগুলো নিয়ে নেন। এটাই শেষ সুযোগ, পরে পরে পস্তাবেন। এই প্লেয়ারগুলো নতুন, অনেক ভালো প্লেয়ার। তাহলে আপনারা নমিনেটিং কন্ট্যাক্ট খরচ করে এই বড় বড় আপডেটের প্লেয়ারগুলো নিয়ে নেন। তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন ভিডিও পেতে।